প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আরও একটি নতুন ভিডিও ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশে একশো টাকার প্যাকেজ ব্যবসার আইডিয়ার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। ইতিমধ্যেই আমরা সারা বাংলাদেশে হাজার হাজার উদ্যোক্তা শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের মাধ্যমে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। এমনও আছে দশ হাজার টাকা দিয়ে আমাদের সঙ্গে ব্যবসা শুরু করেছিলেন, এখন লাখপতি কোটি টাকার মালিক, এমন অনেক নজির সারা বাংলাদেশে রয়েছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা সারা বাংলাদেশে প্রতি মাসে পাঁচজন করে উদ্যোক্তা তৈরি করব। আর যারা এই ভিডিওটি দেখছেন, যদি আপনার একটি অটো গাড়ি থাকে অথবা একটি সিএনজি গাড়ি থাকে অথবা একটি পুরনো প্রাইভেট কার থাকে অথবা একটি ছোট মিনি পিকআপ গাড়ি থাকে, আর আপনি যদি মাত্র তিরিশ হাজার টাকার মাল কেনার সক্ষমতা আমাদের কাছে রাখেন, তাহলে আমরা আপনাকে উদ্যোক্তা বানিয়ে ছাড়ব। অর্থাৎ আমাদের এই অফারে আমরা প্রতি মাসে পাঁচজন করে উদ্যোক্তা তৈরি করার যে সিদ্ধান্ত নিয়েছি, আপনি যদি তিরিশ হাজার টাকার মাল আমাদের কাছ থেকে কিনেন, আপনার যদি একটা অটো গাড়ি অথবা সিএনজি গাড়ি অথবা যে কোনো ভ্রাম্যমাণ গাড়ি থাকে, আপনি আমাদের কাছে তিরিশ হাজার টাকা মাল নিলে এই মাল বিক্রির দায়িত্ব শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল নিজে নিবে। অর্থাৎ আপনার মালের সঙ্গে আমাদের এখান থেকে বিক্রয় প্রতিনিধি অথবা কর্মকর্তা যাবে, আপনার মাল বিক্রি করে দেখিয়ে দিয়ে আসবে কিভাবে আপনি আমাদের সঙ্গে প্যাকেজ আইটেমের ব্যবসা করে প্রতি মাসে আপনি পঞ্চাশ হাজার টাকা থেকে আশি হাজার, নব্বই হাজার, এক লাখ টাকা পর্যন্ত আপনি কিভাবে উপার্জন করতে পারেন, একেবারে আপনাকে হাতে কলমে দেখিয়ে দিয়ে আসবে এবং মাল বিক্রি করে দিয়ে আসবে। যদি আপনার মাল বিক্রি না হয়, যেই মাল আপনার কাছে থাকবে নগদ টাকা আপনাকে পরিশোধ করে সেই মাল আবার রিটার্ন নিয়ে আসবে। এই সুযোগ দেওয়া হবে প্রতি মাসে মাত্র পাঁচজনকে। এটার জন্য আপনাকে অবশ্যই খুব দ্রুত ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনাকে ফোন দিয়ে নিবন্ধন করে নিতে হবে, কারণ আমরা প্রতি মাসে মাত্র পাঁচজনকে এই অফার দিব, এই সুযোগ দিব। আপনি যদি এই সুযোগটি নিতে চান যে আমি আমার একটা সিএনজি গাড়ি আছে অথবা একটা অটো গাড়ি আছে অথবা একটা আমার একটা প্রাইভেট কার আছে অথবা একটা পিক আপ আছে, আমি তিরিশ হাজার টাকার মাল দিয়ে শুরু করতে চাচ্ছি, তবে আপনাদেরকে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালকে আমাদের ব্যবসা শিখিয়ে দিতে হবে এবং আমাদের গিয়ে মাল বিক্রি করে দেখিয়ে দিয়ে আসতে হবে। এই সুযোগটি যদি আপনি নিতে চান তাহলে কিন্তু আপনি দ্রুত আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনি নিবন্ধন করে ফেলেন, আপনি কোন এলাকা থেকে বলছেন এবং আপনি কোথায় মাল নিতে চাচ্ছেন, কোথায় ব্যবসা শুরু করতে চাচ্ছেন সেটা আমাদেরকে অবশ্যই জানিয়ে দেবেন। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আমাদের এই ব্যবসাটা কিন্তু একেবারে ইনস্ট্যান্ট বিজনেস, অর্থাৎ আজকে থেকে আপনি মাল নেবেন, কালকে থেকে আপনি বিক্রি শুরু করবেন আপনার অটো গাড়িতে অথবা সিএনজি গাড়িতে অথবা পিক আপে অথবা প্রাইভেট কারে অথবা যে কোনো এক জায়গায় স্টল বসিয়ে আপনি বিক্রি শুরু করবেন, অথবা একটা অটো ভ্যানেও যদি আপনি বিক্রি শুরু করেন, আপনি কিন্তু আগামী কালকে থেকেই আমাদের যে বয়ান করে দেওয়া হবে, প্রত্যেকটা প্যাকেজের উপরে যে বয়ান আছে এই প্যাকেজের বয়ানে আপনি কিন্তু বিক্রি করতে পারবেন। আমাদের মাল কাস্টমার কিনবে। কেন কিনবে? কারণ আমাদের কাছে আপনাদের কাস্টমাররা, আপনি দুশো টাকার পণ্য আপনি বিক্রি করবেন কাস্টমারের কাছে গিয়ে একশো টাকায়। তো বাজারে যেটা কিন্তু দুইশো টাকা লাগে, আপনার কাছে যখন একশো টাকা পাবে তখন তো কাস্টমার অবশ্যই কিনবে। যেমন এই ধরনের তিন প্যাকেট ডিটারজেন্ট, যার প্রতি প্যাকেটের খুচরা দাম হচ্ছে সত্তর টাকা। আপনি যখন তিনটা ডিটারজেন্ট বিক্রি করবেন একশো টাকায়, দুইশো দশ টাকার মাল, তখন তো কাস্টমার আপনার কাছ থেকেই কিনতে আসবে। আপনি মনে করেন এই যে পঁচাত্তর গ্রাম একটা সাবান, এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। আপনি যখন এটা চারটা সাবান যখন বিক্রি করবেন একশো টাকায় দুশো টাকার মাল, তখন তো কাস্টমার আপনার কাছে এসে কিনবে। আপনি যে মনে করেন একটা নুডলস খুচরা দাম হচ্ছে বিশ টাকা, একশো গ্রামের দশ প্যাকেট নুডলস যখন আপনি বিক্রি করবেন একশো টাকায় দুশো টাকার মাল, তখন তো কাস্টমার আপনার কাছ থেকে কিনবে। কারণ হচ্ছে যদি পণ্যটা মানসম্মত হয়, ব্যবহার উপযোগী হয়, বিএসটিআই অনুমোদন থাকে, মানসম্মত হয়, তাহলে অবশ্যই কাস্টমার আপনার কাছ থেকে কিনবে। আমাদের সঙ্গে ব্যবসা করা হচ্ছে শতভাগ ঝুঁকিমুক্ত। কেন ঝুঁকিমুক্ত? কারণ হচ্ছে যে আপনি যদি পণ্য আমাদের কাছে কেউ নেয় আর যদি পণ্য সে বিক্রি করতে না পারে, তাহলে এক মাসের মধ্যে পণ্য আমাদের কাছে ফেরত দিলে কিন্তু আমরা টেন পার্সেন্ট টাকা আপনার সার্ভিস চার্জ রেখে বাদবাকি টাকা কিন্তু আমরা ফেরত দিয়ে দিই। অর্থাৎ একশো টাকার মাল নিলে নব্বই টাকা আমরা কিন্তু দশ টাকা সার্ভিস চার্জ রেখে আমরা কিন্তু নব্বই টাকা ফেরত দিয়ে দিই। তবে আমরা যারা এই পাঁচজন উদ্যোক্তা যাদেরকে আজকের এই অফারটি দেওয়া হচ্ছে, যারা এই পাঁচজন নেবেন, তারা যদি কোনো মাল থেকে যায় তাদেরকে কিন্তু কোনো সার্ভিস চার্জ কর্তন করা হবে না। অর্থাৎ আপনি একশো টাকার মাল যদি কিনেন একশো টাকায় ফেরত পাবেন। সুযোগ পাবেন মাত্র পাঁচজন। প্রতি মাসে উপার্জন করবেন মিনিমাম পঞ্চাশ হাজার টাকা থেকে। আপনি যদি দুইটা অটো আপনি চালান অথবা চারটা অটো চালান, আপনি কিন্তু এক লাখ টাকা পর্যন্ত উপার্জন করতে পারেন। একটা অটো যদি আপনার থাকে পঞ্চাশ হাজার টাকা উপার্জন করতে পারবেন। কিভাবে করবেন আমরা হাতে কলমে আপনাকে দেখিয়ে দিয়ে আসবো। এবং ভ্রাম্যমাণ গাড়ি সহ আপনি ডিপো সিস্টেমে, ডিলার সিস্টেমে অর্ডার কেটে অথবা ডোর টু ডোরে করে অথবা স্টল সাজিয়ে অথবা আপনার দোকানের সামনে কিভাবে ব্যবসা করতে পারেন, পাঁচ আইটেমে ব্যবসা কিন্তু আমরা আপনাকে হাতে কলমে গিয়ে শিখিয়ে দিয়ে আসবো। প্রতি মাসে শেখাবো পাঁচজনকে। প্রতি মাসে আমরা পাঁচটা থানা কমপ্লিট করব এবং আমরা এটা নিয়েছি, সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা থানায় একজন করে এই ধরনের উদ্যোক্তা তৈরি করার সিদ্ধান্ত নিয়েছি। আপনি যদি আমাদের একটা থানার একজন উদ্যোক্তা হতে চান তাহলে এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনি যদি সিদ্ধান্ত নিয়ে ফেলেন, সিদ্ধান্ত নেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু আপনার নামটা নিবন্ধন করে ফেলতে পারেন। আর আপনি নাম নিবন্ধন করে ফেললেই আপনি কবে মাল নিতে চাচ্ছেন সেটা জেনে, অথবা আমরা কবে আপনার ওইখানে যেতে পারবো সেটা জেনে আপনাকে মাল নেওয়ার তারিখ ঘোষণা করে দেওয়া হবে। সেই তারিখে মাল আপনি এখান থেকে কেনার সঙ্গে সঙ্গে আপনার স্থানে আপনি পৌঁছানোর আগেই আমাদের বিক্রয় প্রতিনিধি কিন্তু অথবা বিক্রয় কর্মকর্তা কিন্তু আপনার স্থানে পৌঁছে গিয়ে আপনার পণ্য বিক্রি করে দেখিয়ে শুনিয়ে আপনাকে ব্যবসা শিখিয়ে দিয়ে আসবে ইনশাল্লাহ। তো আপনারা যারা বেকার আছেন অথবা যাদের একটা অটো গাড়ি আছে, সিএনজি আছে, যারা এই ব্যবসাটা করতে চান, প্যাকেজের ব্যবসাটা যারা করতে চান, তাদের প্রতি শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে Tikatuli তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে Tikatuli ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।